তুই কিন্তু একটা স্টেপ নি, নালে কিন্তু মুই ঘুমাবা পারবো না বলে দিলাম আজকে রাতত।
মুই মোর বেটি হ্যাঁ,
চোর কইছে মা।
মই বলে বিমল খাওয়া ছোড়ার সাথে বিয়া বসে কি এমন শয়তানিগুলা।
ভাব দেখাচ্ছে, ওই একাই বুঝি কোলেত নেওয়া পারে।
ভালো।
তুই কোলেত নি তো, মোক কোলেত নি তো, মোক কোলেত নি তো, কোলেত নি।
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়।
এলা লোক দেখা না কোলে।
সব ঘাসগুলা কাটে নিলা গো, আমার জন্য একটু দুই চারটা ঘাস থো।
এই তুমি আমার এখানে কাটো না তো। এই বউটা এত কথা শুনে না কেন রে? মনে হয় কেডা ঠোক মারি একবারে।
ঘাসগুলা কি তোর বাপে লাগাইছিল? ঘাসগুলা তো এমনি এমনি হয়েছে।
এই বাপ তুলে কথা বলবি না।
ঝগড়া তোমার কে শিখাইছে? যেরকম তোমার বেটিটা ঝগড়ি সেরকম হয়েছে।
এই আমার মেয়ে কত ভালো জানো, এই পাড়ার নাম করো আমার মেয়ে।
তুমি তো ঘাসই একটু তো ঘাসই খুব ভালো, কত ভালো জানা আছে।
কেউ কোনোদিন আমার মেয়ের নামে দুর্নাম করতে পারে না, একমাত্র তুমি বললা এখানে। আর একবার যদি বলো না পোকা চুপ রাখবো একদম।
সবাই কি তোমার মুখে মুখে বলবে? সবাই অতেত বলে, তোমার মুখে কেউ বলে না। তোমার বেটি কত ভালো সবাই জানে।
সবাই সবাই আমার মেয়ে ভালো বলে, তোমার মেয়ে কি খারাপ বলে?
আমার বেটি না, আমার বেটির নামে আজ পর্যন্ত কেউ একটা কথাও বলতে পারেনি, কারো হিম্মত নাই।
বলতে পারেনি। আমার মেয়ে কত লটভট করে বেড়ায় সেটা জানো তো তুমি? এই টোটো চড়ে ঘুরে বেড়ায়, ওর মোটরসাইকেল চড়ে ঘুরে বেড়ায়, আর খুব মেয়ের নামে সুনাম করে বেড়াচ্ছ নাকি?
আমার মেয়ে যেই ছেলেদের সঙ্গে মেশে সব হাই লেভেলের হাই কোয়ালিটি। তোর মেয়ে তো দুনিয়ার বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, এর সাথে ওর সাথে ঘুরে বেড়ায়, গুটখা খায়, বিমল খায়, এগুলো ছেলের সঙ্গে মেশে। আমার মেয়ে না ওরকম না, বুঝলি তো? খরচা আছে, খরচা, মেয়েকে মানুষ করতে খরচা লাগে, এমনি এমনি হয় না।
ওই জন্য পরের টাকাতে তুমি মেয়েকে খরচা করে করে তুমি ইয়ে করছো।
কে বলেছে রে তোকে?
পরের টাকাতে তোমার মেয়েকে তুমি ভালো হাই লেভেলে।
দেখ রনি, মুখ সামলে কথা বলিস কিন্তু।
এই নাম ধরে বলবি না।
তোর সঙ্গে মুখের পরে কেউ কোনোদিন পারেনি, কেউ পারবেও না।
তুই ঝগড়ি, তুই বিশ্ব ঝগড়ি, পাড়ার ঝগড়ি, এই পৃথিবীর সব থেকে ঝগড়ি বেশি।
যা।
জানিস বিমলে খুব ভালোবাসো।
বিমল মোক খুব ভালোবাসে।
ই কে বলিছে আমাক ভালোবাসে?
হ্যাঁ আমাক ভালোবাসে বিমল।
ই বেশি বেশি।
সবসময় তুই হিংসা করিস কেন রে?
তুই অত কুটনি কেন রে? সব সময় খালি লোকের বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি নাকি?
তুই তো কুটতে বেশি। হ্যাঁ টেকলা ভূতের মতন দেখতে, আর ওই মোর বয়ফ্রেন্ড নিয়ে ওই টানাটানি করছে।
ও তোর মুখটা বুঝি চাঁদ বদন।
তে মোর মুখটা সুন্দর নয়, কয়ে দেখ একদিনই দুটা বইয়ে কয়ে দেখ একদিনই মোর মুখটা সুন্দর নয়।
কোনো দুটা বউ নাই, আমি করছি খারাপ।
কত ছেলে মোর দিকে তাকাই জানিস?
হয় হয়, ওই তো গুটকা খড়গুলা বেশি বেশি।
হ্যাঁ আর তোর দিকে কে তাকায়? সিগারেট খাই যে ওলা খায়, বিড়ি খায়, বিড়ি গুটকার দাম তো তাও 5 টাকা।
আমার দিকে যারা তাকায়, তুই জানিস আমার দিকে যারা তাকায় তারা কি কি চাকরি করে?
চাকরি সর এক থেকে সর। মুই যাই মোর মাই কিন্তু কয়ে দিমু, কিন্তু কয়ে দিমু,
যা ক যা, কত দন তো, যা ক যা, বেশি বেশি ক যা, কত ধমকি খালি ধমকি, যা ভাগ দেখি।
কয়ে দিমু, দেখিস খালি মোক কেনকা করছু তুই তো। তুই কি ভাবিছু মোর মাও কি ঝগড়া করা পারে না? তুই কি ভাবিছু তুই?
জানি তো তোর মা বিশ্ব ঝগড়ি, আমার মা ভালো,
আর তোর মাও কি? তোর মাও ঝগড়ি মানে কি যে একদম সারাক্ষণ ইয়ে করে। হে একদম সারা থেকে তোর মাও কি কি মনে করে রে?
আমার মা ভালো।
মমতা দিদি তোর মা মনে করে নাকি নিজে?
কি মোর মা চশমা পরে ঘাস কাটে জানিস তুই?
কেন মোর মায়ের কি চশমা নেয়? 20 টাকার একটা চশমা কিনেছে না চুরি করেছে?
নাই তো।
তোর মায়ের আবার চুরির স্বভাব আছে।
কে করলো চুরি সব তুই দেখেছিস?
হ্যাঁ মুই দেখেছি মেলার যায় ইঙ্গা করে, ও কাকা এটা কত টাকা কত টাকা করে ব্যাগের মধ্যে ঢুকে গেছে, আমি দেখেছি মুই।
ইয়ে মা, কি মিথ্যাবাদী রে!
হ্যাঁ, তোর মায়ের আবার চুরি করার স্বভাব আছে।
জন্মে সুখ হবে না দেখিস, জন্মে সুখ হবে না তোর।
তোর হবে না, তোর হবে না, দেখিস।
হবে আমার চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে হবে দেখিস, আমি সবাই ওগুলোর সাথে মিশি।
চাকরিওয়ালা যে তুই কুটনি, তো কেউ বিয়া করবে না।
আর তুই কি ভালো?
তো ভালো নয়, মুই মোর মাইক দিয়ে কই দেবো, দেখিস খালি।
মায়ের থেকে সব স্বভাবগুলো পাইছে।
দেখিস না, সর সর সর,
ইয়া মনে হয় জুতা পিটা করবো।
কই দেবো মুই একদম। ও মা, মা রে।
ও মা,
সকাল থেকে খাসিগুলা না খাইয়ে পড়ে আছে বাড়ি, কেউ একটা খাবার দেয় না। ধমরা ধমরা শোলগুলা আছে, বটটা আছে, তাও খাবার দেয় না। মরি সব যন্ত্রণা। যা মুই এলার কাটপাই যাবো না। মোর হাইরে গাও চুলকাছে বাবা এগুলা কেতে।
ও মা, জানিস ওই পাড়ার সাথীর বেটিটা তোক বলে চোর কইছে, তোক চোর কইছে জানিস?
এই দে এটা আবার
তুই বলে মেলার দোকানের থেকে জিনিসগুলো নিয়ে ব্যাগের মধ্যে ঢুকাস খালি। তুই কিন্তু একটা স্টেপ নি, নালে কিন্তু মুই ঘুমাবা পারবো না বলে দিলাম আজকে রাত।
তাই মুখ চুর কইছে, ওর এত বড় সাহস।
হ্যাঁ হ্যাঁ, এত শয়তান,
হ্যাঁ, ওকে আমি দেখিস কি করব আমি। ওই সেদিন ঘাস কাটবা গেছিনু, ওই আর মুই এক জায়গাতে মুই ঘাস কাটবা দাওনি, ওই জন্যই ওগুলা প্রতিশোধ নিচ্ছে। ওই সবাই কয়ে বেড়াচ্ছে ওগুলা নয়।
এত কুটনি, মানে মা ও বেটি দুটাই। তুই কিন্তু একটা স্টেপ নি কই দিনু কিন্তু মুই।
চ মেম্বারের কাছে যামু, যায় পাড়ার দু চারজনাক নিমু, নিয়ে ওর বাড়ির থেকে ওক তুলে নিয়ে আসমু, ওক মারে ওক পাড়ার থেকে ওক দাবড়ে দিমু।
চ চ চ, পুকুরের জলের মধ্যে ঠুসামু।
ওর এত বড় সাহস আমাক ওই কথাটা কবে?
চ,
হ্যাঁ, ওই কেমন হয় ওই তু আমার নাম ওই দুর্নাম করে বেড়াইছে।
কেঙ্গা লাগে? চোর কইছে ভাব, তোক চোর কইছে মা, ভাব তাহলে।
কিছুতে মই মোর বেটি। হ্যাঁ, তাহলে তুই এমনিতে ঘুমানা পারছো না, না ঘুমালে তোদের শরীরটা খারাপ করে দিবে।
চ তুই চ।
রোদ, বাপরে বাপ, রোদের জ্বালায় যে একটু মাঠে যায় ঘাস কাটবো তারও শান্তি নাই। এমন ভাব করে মানুষ, মনে হয় বিঘা বিঘা জমি যাদের আছে, এতই অহংকার। বাবা একটু ঘাস কাটতে যাব তার জন্য কত কথা, সত্যি আর ভালো লাগে না বাবা, দেরি হয়ে যাচ্ছে, যাই আবার।
কি
কি হলো ও বেটি, কি হলো সোনা আমার, আমার চাঁদের ধন, আমার সোনা মণি, কি হয়েছে মা আমার?
ও মা, মা, জানিস জানিস ওই পাড়ার রনির বেটি আছে না, তো কইছে কি তুই বলে বিশ্ব ঝগড়ি।
কি বললি?
হ্যাঁ হয় হয়, তুই বলে বিশ্ব ঝগড়ি, মুই বলে বিড়ি খাওয়া ছোলগুলার সাথে বলে মুই প্রেম করো, মোর বলে উনকা ছোড়ার সাথে বিয়া হবে কইছে ওই পাড়ার রনির বেটিটা।
এত বড় কথা কইছে?
হ্যাঁ, ওর বলে চাকরিওয়ালা ছেলের সাথে বিয়া হবে, অনেক বড় বড়, আর মোর বলে খালি বিড়ি খাওয়া খৈরি খাওয়া ছেলেগুলোর সাথে বিয়া হবে।
হাই সর্বনাশ, ওই বেটি চল আমার ঘাস কাটপা যায়, হাই রে আমার সাথে ঝগড়া বেটি, তোকে এত বড় কথা বলিছে আমার।
উনকা কথা কইছে জানিস মা তুই? হ্যাঁ, তুই একটা কিছু কর, নালে কিন্তু মুই কিন্তু মরেই যাবো মা।
না বেটি, না বেটি, তুই একটা মাত্র বেটি আমার, এরকম করিস না সোনা মা আমার, এরকম
হ্যাঁ, চ চ চ।
ওই মেয়ে ছেলেকে আমি দেখে নিয়ে ছাড়বো, আমার সঙ্গে লাগছে তো ওর বিচার আমি চল দুটো পাড়ার মানুষকে আগে ডাকবো, তারপরে বিচার করবো। আমার বেটি বিড়ি খাওয়া ছেলের সাথে প্রেম করে, আমার বেটির ওর বেটির একটা নখেরও যোগ্য হতে পারবে না, বিড়ি খাওয়া ছেলের সাথে প্রেম করে। ওই বেটি ছল, তোর বেটি ভালো ভালো ইয়ার সাথে প্রেম করে।
ওই, কি হয়েছে কি? ওই, ওই, কি হয়েছে? ও, তুই মুখ গালাছিস কেন রে? হ্যাঁ, ওই পার থেকে মুই শোনা পাচ্ছি, তুই মুখ গালাছিস, কি হয়েছে?
আমার বেটি
তোর কি হয়েছে? তোর পাকা ধান
এইটা মা, এইটা মা, ও মা, ও মা, জানিস?
এত বড় আমি তোর গলা
জানিস, এইটা, তোর তোক চোর বলিছে, জানিস, এইটা, এইটা।
এই, তুই আমার বেটির সাথে ঝগড়া কেন করছিস?
আমার বেটিটাও খাচ্ছিস, তুইও খাচ্ছিস।
আমার বেটির সাথে ঝগড়া।
ও মা, ওদের ঝগড়া শুনে মোর মাথা ঘোরাচ্ছে মা, মোক এনা কোলে নি মা।
ন্যাকামো, ন্যাকামো, ওগুলা ন্যাকামো।
দেখ, আমার বেটিকে আমি কত ভালোবাসি, দেখ।
না, তোর বেটি তো একাই তুই ভালোবাসিস।
ও মা, জানিস, ওই ভাব দেখাচ্ছে, ওই একাই বুঝি কোলেত নেওয়া পারে। তুই কোলেত নি তো,
হ্যাঁ, হ্যাঁ, আয়, আয়, আয়।
ওলা লোক দেখানা, কোলেত নিয়ে লাভ নাই।
দেখ, দেখ, না, দেখ, দেখ।
কত ভালোবাসে। মোর মা কত ভালোবাসে।
মা বেটি দুটাই তেড়ে আসছে বেটি, এলা ধরে পিটানা দরকার বেটি এলা।
নিয়ে যায় ওই জলে চুপে দিয়ে আসি, চ তো। চ।
চ, চ, চ।
চ তো।
তোর মুখটা উঙ্কা হয়ে যাবে।
তুই তো ইঙ্গা ইঙ্গা করেছিস, তোর মুখ এঙ্কা হয়ে যাবে।
তুই তো করেছু, তোর হবে না।
না বেটি, অত ঝগড়া করিস না।
একদম। এঙ্কা করেছু, তোর উঙ্কা ছেলের সাথে বিয়ে হবে, দেখিস তোর মুখটাই উঙ্কা হবে। ও মাও জানিস, মোর বলে বিমল খাওয়া ছোড়ার সাথে বিয়ে হবে, তুই দেখিস কেমন হয় দেখিস, শালা কুত্তি।
বেশি বেশি একবারে। সবসময় তো ঝগড়ুটি কেন রে তুই?
তুই তো ঝগড়ুটি রে।
তোর বিয়াই হবে না দেখিস।
তোর মা কি বিয়াই হবে না। শিখাইছে তোকে? ঝগড়া করতে শিখাইছে তোর মা?
এই, মায়ের নামে দুর্নাম করবি না।
ও মা,
বেটি শোন, ওই তোর সঙ্গে যে বিয়ে ঠিক হয়েছে না,
নাম তো বেটি, নাম তো।
ব্যাগটা খোলো,
চাকরিওয়ালা ছেলের সঙ্গে, ওরা সহ্য করতে পারছে না। এটাই ওদের মেন, ওদের মাথা খারাপ হয়ে গেছে।
সহ্য করা পারিস না।
লোকের ভালো সহ্য
আমার বেটি গুটখা খাওয়া ছেলের সঙ্গে বিয়ে হবে না তোর। তোর দেখিস কার সাথে বিয়ে হয়, পায়খানা পরিষ্কার করা ওই ছোড়াগুলার সাথে বিয়ে
চাকরিওয়ালা, চাকরিওয়ালা।
চাকরিওয়ালা, গুসাপ করে চাকরিওয়ালার সাথে বিয়ে হবে।
আমার জামাই ভালোবাসলেই হলো।
ওই, ওই, ওই,
তোর মেয়ের
ওই ব্যাগ খুলে দিচ্ছে। ওই ভাবিছে মুই ব্যাগ খুলে পারবো না। এই ব্যাগ দে।
দে।
ব্যাগ খুলে দিলুম, নে।
বেটি, ঝগড়া করিস না, বেটি। এই, এই, আমার বেটিক ধরে মারিবি না, খবরদার। এই, খেরখেরি ছুরি, গায়ে কিচ্ছু নাই তোর। এত শক্তি তো কে শিখাইছে? এই, এই, এত শক্তি তো কে শিখাইছে? আমার বেটির গায়ে হাত দে।
ধরো, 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 ধরো। ওরে আমার।
আমার বেটির এমনিতে শরীরে কিচ্ছু নাই, আমার বেটিক ধরে পিটাচ্ছে।
ও মা, মুই অজ্ঞান হয়ে গেছি। তুই যে তুই কি ভাবিছু?
জানি তো তোর মা বিশ্ব ঝগড়ি করে পার।
এই দে, এটা আবার কি হলো?
জানিস?
কি হলো?
আমার মা ভালো।
করে হে, একটু সর থেকে সর।
চশমা পরে ঘাস কাটে।
তোকে তোর বলে বিমল খাওয়া তোর সাথে বিয়ে হবে, অঙ্কা করিয়া করে যদি।
না দে, তুই দে, দুটা ঘুষি মার, দুটা ঘুষি মার।
ঝগড়ির সাথে ঝগড়ি হোস না বেটি, ওরা
সর।
তুই কিন্তু একটা স্টেপ নি নাহলে।
ও সে তো নিতেই হবে, কারণ ধান লই দিছু মুই।
এই দা মা, এই দা মা, এই দা, এটা কইছে।
এটা দিলে দে।
চ চ।
চত।
তোর মুখ হবে।
মুখটা।
থু থু।